আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে krishi tv live পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি পাবনার অরুণখোলাতে। আর আজকে আমি যেখানে এসেছি নাজমুল ভাই, নাজমুল ভাইয়ের খামারে। তো ওনার বাড়িটা হচ্ছে একদম অরুণখোলা হাটের সাথে। আপনারা যদি এখানে আসেন তাহলে দেখতে পারবেন যে ওনার হাট এবং ওনার বাড়ি একদম পাশাপাশি। রাস্তার ওই পারে হচ্ছে ওনার বাড়ি আর এই পাশে হচ্ছে হাট। তো উনি মূলত আপনার গাভী এবং বকনা বাছুর বিক্রি করে থাকেন, ক্রয় বিক্রয় করে থাকেন। তো আমরা আজকে দেখাবো যে আসলে নাজমুল ভাই কি কি ধরনের গাভী এবং বকনা বাছুর কি কি জাতের, উন্নত জাতের এগুলো বিক্রি করে থাকেন। তো চলেন আমরা আপনাদেরকে দেখাই যে আসলে নাজমুল ভাই এখানে আসলে উন্নত জাতের কি কি বকনা বাছুর রয়েছে এবং এগুলোর দাম কেমন, তো সেই সম্বন্ধে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। তো চলেন প্রথমে এগুলো ঘুরে দেখাই আপনাদেরকে, তারপর আমরা কথা বলি নাজমুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো নাজমুল ভাই, আমি তো আসলে জানতে পারলাম যে আসলে আপনি এই যে উন্নত জাতের যে বকনা বাছুর এবং গাভীগুলো ক্রয় বিক্রয় করে থাকেন, হ্যাঁ, তো আসলে আপনার এখানে কি জাত কি কি জাতের বকনা বাছুর রয়েছে সেগুলো আমরা একটু দেখবো, আমাদেরকে একটু দেখাবেন নিশ্চয়ই।
হ্যাঁ দেখেন আসেন ভাই।
চলেন। আচ্ছা নাজমুল ভাই, খুব সুন্দর একটি বকনা বাছুর, গায়ের কালারটা অনেক সুন্দর।
জি ভাই,
তো এটা আসলে কি জাতের বকনা বাছুর ভাই?
ফিজিয়ান বাচ্চা ভাই।
ফিজিয়ান।
জি,
আচ্ছা, এটার বয়স কয় মাস ভাই?
এটার বয়স হচ্ছে এগারো মাস।
এগারো মাস।
জি,
আচ্ছা, তো এটার পার্সেন্টেজ বলতে পারবেন কত পার্সেন্ট এই বাচ্চার?
এটা এইট্টি পার্সেন্ট হবে।
এইট্টি পার্সেন্ট হবে।
জি,
আচ্ছা, তো আপনি তো এগুলো বিক্রি করে থাকেন, এর মায়ের দুধের রেকর্ড আমরা জানা আছে?
এখন রেকর্ড গ্রামগঞ্জে বলে দাদা, এখন দুধ হয় কি না হয় উপর আল্লাহ জানে। এখন তারপরে আমাদের ব্যবসার একটা বয়স, ধরেন আট দশ বছর হলো ব্যবসার বয়স, আমরা দেখলে বুঝতে পারি যে এই গোটা প্রথমত যদি কনসেপ্ট হয় তাহলে মনে করেন দুধ দুই বেলা দিয়ে বারো তেরো হবে, আশা করি পরের দিনে বেশি হবে নেক্সট টাইমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা আসলে আপনি যদি বিক্রি করেন, হ্যাঁ, কেমন দাম হলে বিক্রি করবেন আশা করতেছেন?
এটা পঞ্চাশ পঞ্চান্ন হলে বিক্রি করবো।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
জি
আচ্ছা, তো চলেন আমরা আরো কিছু বকনা বাছুর আছে সেগুলো দেখি। নাজমুল ভাই, এই যে আমরা আরেকটা বাছুর দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাছুর ভাই?
জি ভাই, এটা ফিজিয়ান বাচ্চা হবে এটা।
ফিজিয়ান।
জি,
আচ্ছা, এটার কত পার্সেন্ট ভাই?
এটা নাইনটি পার্সেন্ট হবে।
Ninety percent, বিশাল পার্সেন্টেজ।
জি, নাইনটি পার্সেন্ট এটা। হ্যাঁ, পার্সেন্টেজ ভালো এটা।
আচ্ছা, এটা আপনার বয়স কত এখন?
এখন বয়স হচ্ছে আপনার বারো মাস, বারো মাস যা তেরো মাসে পড়ছে আর কি।
বারো মাস। আচ্ছা, তো এটা কেমন দাম হলে বিক্রি করবেন আশা করতেছেন?
এটা ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
ষাট পঁয়ষট্টি।
জি,
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা আরো কিছু দেখি। আচ্ছা নাজমুল ভাই, এই যে আরেকটা বকনা বাছুর দেখতে পাচ্ছি, এটা আসলে কি জাতের বকনা বাছুর ভাই?
এটা ফিজিয়ানই বলে ভাই, বুঝছেন?
আচ্ছা,
এটা এটা পার্সেন্ট বেশি হবে না, এটা ধরেন সেভেন্টি পার্সেন্ট কি এইট্টি পার্সেন্ট হবে, এইট্টি পার্সেন্ট হবে।
সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট। আচ্ছা, এটা কয় মাস?
এটার বয়স হচ্ছে আপনার নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
জি,
আচ্ছা, তো এটার কেমন দাম আছে ভাই এখন?
এটা পঞ্চাশ পঞ্চান্ন হলে বিক্রি করা যায়।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার।
জি
আচ্ছা নাজমুল ভাই, এই যে আমরা আরেকটা সুন্দর বকনা বাছুর দেখতে পাচ্ছি ভাই, এটা আসলে কি জাতের ভাই?
এটা হলস্টিয়ান জাত।
হলস্টিয়ান।
জি।
এটার বয়স কত ভাই?
এটার বয়স হচ্ছে তেরো মাস।
তেরো মাস।
জি।
আচ্ছা, এটার যা পার্সেন্টেজ কেমন?
এটার পার্সেন্টেজ নাইনটি পার্সেন্ট হবে।
Ninety percent.
জি।
আচ্ছা, তো দুধ কতটুকু আশা করা যায় প্রথম দিন এটা থেকে?
দুধ আশা করা যায় প্রথম দিনে চোদ্দো পনেরো হবে, নেক্সট টাইমে বেশি হবে।
চোদ্দো পনেরো। আচ্ছা, তো এটা কেমন দাম হলে বিক্রি করবেন বলে আশা করেন?
এটা এটা সত্তর পঁয়ষট্টি হলে বিক্রি করা যায়, সত্তরের থেকে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি থেকে সত্তর।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো নাজমুল ভাই, এই যে আরেকটা দেখতে পাচ্ছি বড়সড় বকনা বাছুর, এটা কি জাতের ভাই?
এটা ফিজিয়ান জাত হবে দাদা।
ফিজিয়ান।
জি, ফিজিয়ান।
আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স হল চোদ্দো মাস।
চোদ্দ মাস।
জি।
আচ্ছা, তো এটা আপনার কেমন দাম হবে?
এটা ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করব।
ষাট পঁয়ষট্টি।
জি।
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা আরো কিছু দেখি। আচ্ছা, তো চলেন এদিকে কিছু গাভী আছে দেখা যায়, গাভীগুলো দেখি আমরা। আচ্ছা ভাইজান, একটা খুব সুন্দর গাভী দেখতে পাচ্ছি, এটা আসলে কি জাতের গাভী ভাই?
এটা অস্ট্রেলিয়া জাত।
অস্ট্রেলিয়ার।
জি, এটা অস্ট্রেলিয়া।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে চার খেন।
আচ্ছা, এটার কি বাছুর আছে না বাচ্চা দিয়ে?
হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চা আছে। দুই বেলাতে এখনো বারো তেরোশো দুধ হচ্ছে আর কি।
বাচ্চার বয়স কয় মাস?
বাচ্চার বয়স ধরেন আপনার ছয় মাস হয়েছে।
ছয় মাস।
জি।
এই যে পাশে দেখতে পাচ্ছি, এটাই কি বাচ্চা নাকি?
হ্যাঁ, এটাই বাচ্চা, এটা এটাই, এই যে এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দুই বেলায় দুধ পাচ্ছেন কত? দশ থেকে বারো।
জি, দশ থেকে বারো।
আচ্ছা, তো এটা বিক্রি করলে কেমন দামে হলে বিক্রি করবেন ভাই?
এটা এক লাখ বিশ হলে বিক্রি করব, হয়তো পাঁচ হাজার কমে দুকুর দিক সেটা হলে।
এক লাখ বিশ। আচ্ছা, এটা যে বাছুরটা, এটা কি বকনা না ষাঁড় বাছুর?
এটা বকনা বাচ্চা দিছে। জি, বকনা।
বকনা বাচ্চা দিছে। আচ্ছা ঠিক আছে। নাজমুল ভাই, এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা আসলে কি জাতের ভাই?
জি ভাই, এটা ফিজিয়ান জাত, বুঝছেন? এটা হ্যাঁ, এটা কনসেপ্ট হয়েছে দুই মাসের বীজ দিয়ে আছে আর কি।
ফিজিয়ান। দুই মাসের।
জি।
এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে দুই খেন।
দুইখান।
জি।
কেমন দুধ আশা করে যেটা থেকে?
দুধ আশা করতেছি এবার প্রথমত পনেরো ষোলো হবে।
পনেরো ষোলো।
জি।
আচ্ছা, আর বিক্রি যদি করেন কেমন দাম হলে বিক্রি করবেন এটা?
বিক্রি ধরেন পঁচানব্বই নব্বই হলে বিক্রি করব।
পঁচানব্বই নব্বই হলে।
জি।
আচ্ছা ঠিক আছে। তো নাজমুল ভাই, বিষয়টা হচ্ছে আপনি তো গাভী ক্রয় বিক্রয় বা বকনা বাছুর ক্রয় বিক্রয় করে থাকেন, আপনি এখান থেকে বিক্রি করেন এবং দীর্ঘদিন যাবত আট দশ বছর যাবত বিক্রি করতেছেন।
জি ভাই। জি বিক্রয়। জি। জি।
তো আমরা দেখলাম যে আপনার এই হাটের পাশে আপনার বাসা, তো কেউ যদি আপনার কাছে নিতে চায়, হ্যাঁ, তারা কিভাবে নিবে সেটা যদি একটু বলতেন।
জি। জি। এখানে আমাদের গাড়ি ঘোড়া আছে, এখানে গাড়ি আছে। মনে করেন যে যারা কিনবে আমার কাছে আসবে, কিছু টাকা নিয়ে আসবে, টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লেনদেন করব। আর জিনিস এখান থেকে গাড়ি আছে, গাড়ি যাওয়ার চলাচল ভালো আছে, আল্লাহ দিলে কোনো দিক দিয়ে অসুবিধা নাই। ওনার থাকার ব্যবস্থা আছে, সব দিক দিয়ে স্বাভাবিক, সব দিক দিয়ে সুখ সুবিধা আছে আমাদের এখানে।
নাজমুল ভাই, আপনি তো এই যে বকনা বাছুর ক্রয় বিক্রয় করে থাকেন, তো আপনার নাম্বারটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি বলতেন, তারা আপনার সাথে যোগাযোগ করে যদি আপনার এখান থেকে নেয় তারা যাতে নিতে পারে, আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven double two zero three one nine three nine.
Three nine.
জি।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে তারা আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আসলে নাজমুল ভাই আট দশ বছর যাবৎ এখানে আপনার এই হাটের পাশে ওনার বাসা, এবং উনি বিভিন্ন এই যে গ্রামগঞ্জ থেকে উনি বকনা বাছুর এগুলো সংগ্রহ করেন এবং গাভী সংগ্রহ করেন এবং উনি এগুলো বিক্রি করে থাকেন। তো উনি একজন ব্যবসায়ী। তো আপনারা যারা এই ধরনের যে বকনা বাছুর কিনতে চান, আপনারা যারা খামার করতে চান, তারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে? তো ভাইয়ের সাথে যে নাম্বারটা বললো, তারপর সেই নাম্বারে চাইলে যোগাযোগ করে, পাশাপাশি এই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ওনার এখান থেকে নিতে পারবেন। যাক নাজমুল ভাই, আপনার কথা শুনে খুব ভালো লাগলো যে আসলে আশা করি আপনি আমার যে দর্শক আছে বা যারা আছে তারা যদি নেয় তাদেরকে অবশ্যই ভালো গাভী দিবেন, তারা যাতে প্রতারিত না হয়।
অবশ্যই জি ভাই,
আর আপনার কথা কাজে মিল থাকলে ব্যবসাও আসলে এটা সততার সাথে, মানে সততা কিন্তু ব্যবসার মূলধন। তো সততার সাথে যদি আপনি ব্যবসা করেন অনেক দূর ব্যবসা এবং দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন। তো যাই হোক, <clears throat> আমার দর্শকদের কাছে আশা করি যে আপনি ভালো গাভী দিবেন। ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো গাভি দিব, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। হায়াত মায়াতের মালিক আল্লাহ। আমিও মরে যেতে পারি, আপনিও মরে যেতে পারেন। আমার এই যে গরুগুলো দেখতেছেন, এখন গরুর একটা রোগ হতে পারে, মরে যেতে পারে, এটা কোনো কথা না, বুঝছেন?
হ্যাঁ
এটা কোনো কথা না। জিনিস আপনারা দেখতেছেন ভালো মন্দ দেখবেন, আসবেন, দেখে নেবেন, সমস্যা নাই। ইনশাল্লাহ ভালো জিনিস দিই, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।